আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি potol দিয়ে একটি অসাধারণ রেসিপি দেখাবো আপনাদের। চলুন শুরু করি। পটলগুলো আমি কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখুন, মাঝখান থেকে মাঝখান থেকে চোকলাগুলো ফেলে দিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি আমি। মাঝে মাঝে চোকলা রেখে দিয়েছি, মাঝে মাঝে ফেলে দিয়েছি। এখন পটলের ভেতরে থাকা পটলের বীজগুলো ফেলে দিব। এই জন্য যে কোনো কাঠি বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমি একটা চামচ, ছোটো চামচ নিয়েছি, চামচের গোড়া দিয়ে ভালো করে চেপে চেপে ভিতরে বীজগুলো বের করে নিব আস্তে আস্তে। খেয়াল রাখতে হবে একটু বেশি চাপ দিলে ফেটে যাবে। আমি পটলগুলো আস্ত রাখতে চাচ্ছি। একটি পাশ ছিদ্র করে আমি সবগুলো পটলের বীজ বের করে নিব, অপর সাইড ছিদ্র হবে না। দেখুন এইভাবে সবগুলো বের করে নিচ্ছি। আপনারা পটলগুলো ধুয়ে নিতে পারেন এইভাবে কেটে নেওয়ার পর, তারপরে বীজগুলো বের করতে পারেন। আবার বীজগুলো বের করে পরে ধুতে পারেন, সেটা আপনাদের খুশি। দেখুন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বের করে নিচ্ছি। ভালো করে ভিতরে ফাঁকা করে নিতে হবে। পটলের এই এই রেসিপিটা একটু সময় লাগে করতে, তবে খেতে দারুণ হয়। আস্তে আস্তে সবগুলো বীজ বের করে নিয়েছি। দেখুন এইগুলো বের হয়েছে পটলের ভেতর থেকে। এখন প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন, আমি কাঁচামরিচটা অ্যাড করিনি। রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। আমি মুরগির মাংস ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। পটলের বীজগুলো এখন দিয়ে দিব এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নেব।
মুরগির মাংসটাও দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন এর মধ্যে থেকে পানি উঠে এসেছে। এর মধ্যে আটা বাটা দিয়ে দিলাম এক চামচ। গরম মশলা এবং জিরা বাটা আমি মিশিয়ে বেটে নিয়েছি পাটায়, দিয়ে দিলাম এক চামচ। হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। মরিচের গুঁড়া দেব পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে যতটুকু পানি আছে শুকিয়ে নিব। এর মধ্যে এখন একটু পানি অ্যাড করে নিয়ে কষিয়ে নিব। পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকানো হয়ে গেলে আমার মাংস এবং পটলের বীজটা সেদ্ধ হয়ে যাবে। তবে এর মধ্যে পানি রাখবো না, শুধু তেল থাকবে এর মধ্যে। ভাজা ভাজা হয়ে গেলে যখন তেল বেরিয়ে আসবে এর মধ্যে থেকে, তখন এটা নামিয়ে নেব। দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে, এরকম হয়েছে দেখতে কিছুটা। এটা দিয়েও ভাত দিয়ে খেলে অনেক মজা। এখন এই মিক্সটা পটলের মধ্যে চেপে চেপে ভিতরে ঢুকে নেব। দেখুন কত গরম, এই কারণে আমি হাত দিয়ে ঢোকাতে পারছি না, চামচের গোড়ালো দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। ঠান্ডা হতে অনেক সময় লাগবে, কিন্তু আমার হাতে এত সময় নেই, এই কারণে আমি চামচের গোড়ালি দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ ওই পাশটা এই পাশটা ফুটো করা, কিন্তু ওই পাশটা ফুটো করা না, চাপলে কোনো সমস্যা নেই। ভালো করে ঢুকিয়ে নিব। আপনারা চাইলে ঠান্ডা করে নিয়ে হাতের আঙুল দিয়ে চেপে চেপে ঢুকিয়ে নিতে পারেন। সবগুলো আস্তে আস্তে এই পুরটা ভরে নেব পটলের ভিতরে। দেখুন অফ ক্যামেরা অফ ক্যামেরায় আমি সবগুলো ভিতরে পুরটা দিয়ে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। দেখুন এখন এই পটলগুলো হালকা তেলে হালকা করে ভেজে নেব। এভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং প্যানে দিয়ে দিলাম সবগুলো। দেখুন কীভাবে দিয়ে এখন একটু ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। দেখুন ওই পাশটা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব।
রান্নাটা করতে বেশ সময় লাগে, একটু সময় নিয়ে করতে হয়। দেখুন এর মধ্যে এখন প্যানে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে নিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে টমেটো পেস্ট আমি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কেটে ফালি করে দিতে পারেন বা টমেটো সস ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু পানি অ্যাড করে নিলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আবার একটু পানি দিয়ে নিলাম। এখন ফোটানোর জন্য অপেক্ষা করব। ফুট ফুটতে শুরু করলে তখন ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। ফুটতে শুরু করেছে, এর মধ্যে ভেজে রাখা পটলগুলো এখন দিয়ে দিব। দেখুন এখন দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এই রান্নাটা বেশ মজার। আপনারা দেখুন এর মধ্যে এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিয়েছি। এই রান্নাটা বেশ মজার, আপনারা চাইলে বাসা ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে আমার কমেন্টে জানাবেন অবশ্যই। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সফট। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।